কোটিপতি ছেলে বাবা অসহায়, নিজের মৃত্যু চাইছেন। 5ই ফেব্রুয়ারি 2024 ইংরেজি, আমবাসা মহকুমার ডলুবাড়ি এলাকার বাসিন্দা রাজমোহন রুদ্রপাল, ওনার বয়স 100 বছর, নিজের জীবনে কিছুই সঞ্চয় করতে পারেননি। নিজের দুই সন্তানকে সমাজে প্রতিষ্ঠিত করেন। জীবনের শেষ সময়ে ছেলের কর্তব্য পালন করবে সেই আশায় বুক বেঁধেছিলেন রাজমোহন রুদ্রপাল। কিন্তু জীবনের অন্তিম সময়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে হতভাগা বাবা। রাজমোহন রুদ্রপালের ছেলে গোপাল রুদ্রপাল এবং নেপাল রুদ্রপাল ছোটবেলায় মায়ের মৃত্যুর পর বাবা কোলে পিঠে মানুষ করে দুই ছেলেকে। রাজমোহন পাল দ্বিতীয় সংসার করেন, সেই স্ত্রীও মারা যায়। দ্বিতীয় সংসারে দুই ছেলে, এদের মধ্যে দুজনেই আর্থিক দিক দিয়ে এতটা সচ্ছল নয়, তবু বাবাকে নিজেদের কাছে রেখে সেবা যত্ন করছেন। রাজমোহন রুদ্রপালের বড় ছেলে মস্ত বড় ব্যবসায়ী, বাবার জায়গায় ব্যবসা করছে, বিশাল অট্টালিকা হাঁকিয়েছে, কিন্তু জন্মদাতা পিতার খোঁজ খবর রাখেন না। আরেক ছেলে সরকারি কর্মচারী। এমন দুই ছেলে থাকতে জন্মদাতা বাবা আজ নিজের মৃত্যু কামনা করছেন। অবশেষে কোনো পথ না পেয়ে খরপোশের দাবি করে আদালতের দ্বারস্থ হন রাজমোহন রুদ্রপাল। আদালত রায় দিয়েছেন দুই ছেলে গোপাল এবং নেপাল প্রতি মাসে 6000 টাকা বাবাকে দিতে হবে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই মহকুমা জুড়ে ছি ছি রব উঠতে শুরু করেছে। Bureau report, AGT Live 24x7.
ও বাবু, তাই না?
রাজমোহন রুদ্রপাল।
বয়স?
বয়স তো
100, 100-র উপরে, আর কাগজপত্রে 96 আর কি।
100-র উপরে।
এমনি 103।
তা আপনারা কি সমস্যা? আপনার ছেলেরা আপনারা দেখে না?
না।
ছেলের নাম কিতা?
তার নাম, বড়টার নাম হইল গোপাল।
আর একজন?
দ্বিতীয়টার নাম হইল নেপাল।
তারা কিতা করে তারা?
একজন চাকরি করে আর একজন ব্যবসা করে আমার জায়গার মধ্যে।
আপনার জায়গাতে ব্যবসা করে? তো আপনারা তারা দেখে না?
না, দেখলে কি আর এই অবস্থা আমার।
আচ্ছা, আপনি কি মানে আদালতে গেছিলেন? কোর্টে গেছিলেন নি আপনি?
হ্যাঁ,
কোর্টেতে কিতা হয়েছে?
কোর্টে
3000 টাকা রায় হইছে, 3000 টাকা করে দিতে লাগবে।
কত জানি দিছে, 6000 তো।
দুইজনে 3000, 3000, 6000।
দিছে?
দিছে না, দিব।
মানে কোর্টের থেকে হচ্ছে দনে লাগবো?
দেওয়ান রায় হইছিল আর কি।
দেব বলে কইছে।
মানে আপনি কি চান? আপনি মানে আপনি যে ছেলেরা যে আপনারা দেখে না, আপনার কি বক্তব্য?
বক্তব্য কিতা? তার
মা।
রাখো। এরা এই দুইজন যেন একজনরে 18, 21 দিনের দিনে ফালাইয়া তার মা মারা গেছে। আর একটা মরছে 3 বছরের আছিল। কেউ আর একটা আছে 21 দিনের। এরা ফাইলা খুব কষ্ট করে ফালছি। ফিরলা লেখাপড়া শিখাইছি, চাকরিও করে দিয়েছি। আর এদিকে আজ 7 মাস হয়েছে তার মা মারা গেছে। বেশি চেহারা লাগিয়া চিকিৎসা করতে দিছে না, দেখছেও না গিয়া। এটা দেখছি যে মার দেখাইস, দেখছো। বাবা, কিতা আমার চায় না, থাকলো কি না থাকলো কি?
এরা তো বিল্ডিং সিল্ডিং বানাই আছে আরামসে।
হ্যাঁ, হয়তো আমার এটা তো নিচে, তার উপরে আছে সব সংসারী বার হতলা বানতে তাই নিচে। আর আমরা ফকির বানাই দিস, ফকির।